দুই হাজার পঁচিশ সালের এই অনলাইনের যুগে এসে ব্যবসা করার জন্য এখন আর বড় কোনো ধরনের ইনভেস্টমেন্ট লাগে না, দোকান খোলারও কোনো ঝামেলা নেই। এখন একটি ফেসবুক পেজ খুলেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। অনলাইন বিজনেসের প্রথম ধাপ হচ্ছে ফেসবুকে একটি professional business page set up. সঠিকভাবে পেজ সেট আপ করতে না পারায় অনেকেই আশাহত হয়। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একদম প্রফেশনাল একটি ফেসবুকে বিজনেস পেজ খুলতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করি। আমরা প্রথমে আমাদের ফেসবুক যেই অ্যাপস আছে আমরা সেই অ্যাপসের মধ্যে চলে যাব। অ্যাপসের মধ্যে চলে যাওয়ার পরে ডান কর্নারে যে অপশন আছে প্রোফাইল দেখার, সে অপশনে যাওয়ার পরে নিচের দিকে দেখবেন একটি পেজের অপশন আছে। এই পেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে একটি ক্রিয়েট অপশন আছে। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে দুইটি অপশন আসবে, একটি হচ্ছে পার্সোনাল এবং আরেকটি হচ্ছে প্রফেশনাল। পার্সোনালটা হচ্ছে আমরা যে ব্লগ ভিডিও বানাই বা আমরা যে মনিটাইজেশনের জন্য যে ভিডিও তৈরি করি বা আর্ন করার জন্য যেই চ্যানেল খুলতে চাই সেটা হচ্ছে পার্সোনাল পেজ, মানে এখানে হচ্ছে আপনি ব্লগ ভিডিও বানাবেন। আর একটা হচ্ছে বিজনেস পেজ প্রফেশনাল। এই প্রফেশনাল পেজ থেকে আপনি আপনার প্রোডাক্ট বিক্রি করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। তো আমরা প্রফেশনাল পেজ খুলব। প্রফেশনাল সিলেক্ট করে আমরা নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পরে এখানে আপনার পেজের নাম দিতে হবে। তো আমি একটা পেজের নাম দিলাম, দিয়ে হচ্ছে নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পরে এখানে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যেমন এখানে আমি যেহেতু একটা ক্লোদিংয়ের পেজ খুলবো, ক্লোথিং আইটেমের যত রিলেভেন্ট ট্যাগ আছে, যেমন আমি এখানে তিনটি ট্যাগ ব্যবহার করেছি, baby and children clothing shop, clothing shop, baby goods, children goods, এরকম তিনটা ট্যাগ দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমরা ক্রিয়েট দিব। ওকে, ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদের পেজটা মোটামুটি ক্রিয়েট করা হয়ে গেল। এরপরে হচ্ছে এখানে আপনার একটা বায়ো দিতে হবে, মানে আপনার পেজে ঢুকলেই বায়োটা ভেসে উঠবে সবার সামনে। তো ওই বায়োটা দিবেন, এটা আগে থেকে ঠিক করে নেবেন। তো ওকে, ঠিক আছে, আমি আমার বায়ো দিয়ে দিলাম, welcome to princess gallery. এরপর হচ্ছে একটা ওয়েবসাইট চাইবে, যেহেতু আমাদের ওয়েবসাইট নাই, আমি প্রথম অবস্থায় ওয়েবসাইট খুলিনি, তো শুধুমাত্র এখানে আমার ইমেলটা ব্যবহার করব এবং ফোন নাম্বারটা ব্যবহার করব। তো ইমেল এবং ফোন নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে অ্যাড্রেস দিতে হবে, আপনি যে এরিয়া থেকে বিজনেস করবেন সেই এরিয়াটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে টাউন সিলেক্ট করবেন, ঢাকা হলে ঢাকা বা অন্য টাউন সিলেক্ট করবেন। পোস্ট কোড, আপনার যে পোস্ট কোডটা আছে এটা আপনি গুগল থেকে দেখে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আওয়ার্স অ্যাভেলেবেল, এটা নো আওয়ার্স অ্যাভেলেবেল থাকবে, আপনি এখানে অলওয়েজ ওপেন দিয়ে দিবেন, মানে আপনার হচ্ছে চব্বিশ ঘন্টায় খোলা থাকবে। ওকে, তো এটা দেওয়ার পরে আমরা নেক্সটে দিব।
নেক্সটে দেওয়ার পরে দেখেন এখানে আমার প্রোফাইল পিকচার এবং আমার ব্যানার দুইটাই ফাঁকা, মানে এখানে হচ্ছে আপনার যে বিজনেসের লোগো সেই লোগোটা মূলত দিবেন এবং আপনার বিজনেসের পেজের যে ব্যানারটা আছে এই ব্যানারটা দিবেন। তো ব্যানার এবং লোগো কীভাবে বানাতে হয় সেই রিলেটেড সেই টিউটোরিয়াল আমার পেজে দেওয়া আছে, আমার চ্যানেল দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি এখানে আমার দুইটা আপলোড করে দিলাম, আপলোড করে নেক্সটে দিব। পেজ মোটামুটি খোলা হয়ে গেছে। এখন আপনার এখানে ইনভাইট করতে বলবে, এটা স্কিপ করে দিবেন, এখানে নেক্সটে দিবেন। তো পেজ নোটিফিকেশন অনের প্রোফাইল, মানে আপনার যে ফেসবুক প্রোফাইল আছে সেই প্রোফাইলে আপনার পেজের নোটিফিকেশন যাবে। আমি এটা অন করে রাখছি, আপনারা যে লক করে দিতে পারেন। এরপর হচ্ছে ডান দিব। এখানে ডান দেওয়ার পরে অটোমেটিক আপনার যে পেজটা খোলা হয়েছে সেই পেজে চলে আসবে, আপনার পেজে সুইচ করবে। দেখেন এখানে আমার পেজটা খোলা হয়ে গেছে একদম প্রফেশনালভাবে। এখানে একটি কভার ফটো এবং আমার যে লোগো এটা আমি বানিয়েছি, এই দুটো আমি আপলোড করে দেওয়ার পরে আমার মোটামুটি এখন হচ্ছে জিরো লাইক জিরো ফলোয়ার, একদম আমার যে ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে চলে আসছে। তো এরপর হচ্ছে আমার এখানে আরও কিছু কাজ আছে যেটা আমাকে করতে হবে। পর আমরা এডিট পেজে যাব। এডিট পেজে আসার পরে আমাদের মোটামুটি অ্যাড্রেস অনেক কিছুই আগে আমরা দিয়ে রেখেছি। বিশেষ করে যেহেতু এটা বিজনেস পেজ, আমরা এটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তো আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে কানেক্ট করে নিব। একটা ওটিপি আসবে, ওটিপি আসলে আপনারা কানেক্ট করে নেবেন। ওকে, আমার কানেক্ট করা হয়ে গেল। এরপরে এটা হচ্ছে আপনার সেন্ড লিঙ্ক দিবেন, তাহলে এই পেজটা আপনার সরাসরি ইয়ের সাথে লিঙ্ক হয়ে যাবে। ওকে, আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক করা হয়ে গেছে। এরপরে আমরা সেভ দিব। সেভ দেওয়ার পরে দেখেন এখানে একটা অপশন আসছে যে এডিট সার্ভিস, আপনার এখানে আপনি কি সার্ভিস দিচ্ছেন, কি কি সার্ভিস দিচ্ছেন। আমি এখানে দুইটা ইয়ের মেনশন করে দিব, একটা হচ্ছে ডেলিভারি আর একটা হচ্ছে অনলাইন বুকিং। যেহেতু আমার অনলাইন বিজনেস, সো এখানে অবশ্যই আমার অনলাইন বুকিংটা রাখতে হবে এবং ডেলিভারি, যেহেতু আমি অনলাইনে বিক্রি করব অবশ্যই আমাকে এটা ডেলিভারি অপশন রাখতে হবে। ওকে, এই দুটো ইয়ে করে আমরা সেভে দিব। সেভ দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে আমার যে পেজের হেলথ আছে, পেজের হেলথ কিন্তু এখন গুড, মানে আমার পেজের হেলথ গ্রিন আছে, তার মানে হচ্ছে আমার পেজের কোয়ালিটি ভালো আছে এখন। তো আমাদের পেজ খোলা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের এখানে মেইন কাজ হচ্ছে আমরা এই পেজে প্রোডাক্ট আপলোড করব। আপনি প্রোডাক্টের ছবি এবং ভিডিও রেডি করে এই পেজে আপলোড করবেন। আপলোড করার পরে প্রথমে আপনাকে নতুন অবস্থা অবশ্যই বুস্ট করতে হবে, বুস্ট না করলে আপনি সেল পাবেন না। তো বুস্ট করার যে অপশন আছে আপনার ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, অথবা এই ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এভাবে আপনি আপনার পেজ বুস্ট করে আপনার কিন্তু সেল শুরু করতে পারেন। যদি ভিডিওটা আপনাকে হেল্প করে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন অবশ্যই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।